Hello everyone, welcome to the Educational Update YouTube channel. আবারও সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন job notification নিয়ে আলোচনা করব। জব notification অয়েল ইন্ডিয়ার থেকে এসেছে, সেটি নিয়ে আলোচনা করব। কী কটা ভ্যাকেন্সি, কীভাবে apply করবেন, এক্সাম কবে, কী সম্পূর্ণ ডিটেলস। সো তার আগে সকলকে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন, সকলকে বলবো আমার চ্যানেলটিকে subscribe করে সমস্ত ধরনের job notification এবং জবের প্রিপারেশন করানোর সমস্ত ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। সো চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওর নোটিফিকেশনটি। এটি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি। দেখুন, advertise number HRAQ/REC/WPB 2023/81, dated 30/12/2023। এই দেখুন, এখানে পুরো নোটিফিকেশানটা আমরা সম্পূর্ণভাবে ডিক্লেয়ার করব, কোন কোন পোস্টে কী কী ভ্যাকেন্সি এবং কী কোয়ালিফিকেশান apply করা যাবে। Oil India Limited, oil যেটা Maharatna public sector undertaking, invites applications from eligible candidates from its production and exploration areas in the districts of Dibrugarh, Tinsukia, Shibsagar and Charaideo in Assam and Changlang district in Arunachal Pradesh for recruitment of work persons in the following post at oil field headquarter, Duliajan, as per details given here under. কোন কোন ডিস্ট্রিক্ট এখানে কিন্তু বলে দিয়েছে আপনারা কোন কোন ডিস্ট্রিক্টের জন্য, কোন কোন ডিভিশনের জন্য এটা কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। আপনারা যারা ত্রিপুরা থেকে গেছেন তারাও কিন্তু apply করতে পারবেন। সো দেখতে পেলেন এখানে কীভাবে। In addition to above for applicable post codes, application are also invited from eligible trade apprentice candidates who have successfully undergone the complete apprenticeship training in the relevant trade in Oil India Limited and passed All India Trade Test for Apprentices conducted by National Council for Vocational Training. The following post will entail working in shifts involving arduous and hazardous nature of jobs remote for flag flung oil installation, the production and exploration areas of Assam and Arunachal Pradesh. সম্পূর্ণটা আসাম এবং অরুণাচল প্রদেশের জন্য নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিক্সের মাধ্যমে। তো চলুন দেখে নিচ্ছি আর বাকি ডিটেলসগুলো। দেখুন, এখানে দিয়ে দিয়েছে পোস্ট কোডগুলো এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশানগুলো। এখানে সিরিয়াল নাম্বার 1, 2 হচ্ছে যে পোস্ট কোড দিয়েছে এসেনশিয়াল। দেখুন, পোস্ট কোড 1 নম্বরে যেটি দিয়েছে সেটি হচ্ছে MDL 22023, trade certificate in mechanic diesel trade from a government recognized institute, must have Class 10 from government recognise board, আপনাকে নিশ্চয়ই মাধ্যমিক পাশ করতে হবে এবং মেকানিক্যাল ডিজেল ট্রেডের উপর কিন্তু আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। এবং নাম্বার 2 সবগুলো আপনারা দেখে কিন্তু পড়ে নেবেন কোন কোনটার উপরে দিতে পারবেন। সব অনেকগুলোই আছে 10th পাশের উপর দিয়েছে কিন্তু 10th from recognise university, 12th পাশেরও কিন্তু এমন, কিন্তু আইটিআই অবশ্যই থাকতে হবে। আইটিআই না থাকলে কিন্তু যা যা ট্রেড দিয়েছে ইলেকট্রনিক মেকানিক যা যা আইটিআই উপর কিন্তু করতে হবে ট্রেড, অর্থাৎ আইটিআই না করলে কিন্তু টেকনিক্যাল সার্টিফিকেট না থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। 12 পাশের জন্য কিন্তু এখানে আছে, দেখুন পোস্ট কোড দিয়েছে OPT, এখানে কিন্তু পোস্ট কোড নাম্বার 14-এ কিন্তু 12 পাশের জন্য কিন্তু দিয়েছে। আপনারা সব সম্পূর্ণ পিডিএফের ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক এবং অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে অ্যাপ্লাই। আমি যদি আপনারা চান কীভাবে অ্যাপ্লাই করবেন তার উপর ভিডিও পেতে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি একটা অ্যাপ্লাইয়ের উপর একটা ভিডিও ক্রিয়েট করে দেবো। দেখুন গ্রেড পে স্কেল এখানে সব কিছু দিয়ে দিয়েছে, 26,600 থেকে 90,000, 26,600 to 90,000 পর্যন্ত কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ডিটেলসটা দেখে এখানে কিন্তু টোটাল 22টা ভ্যাকেন্সি দিয়েছে। এখন এখানে দেখুন পোস্ট কোড কোনটির জন্য কয়টা পোস্ট, টোটাল কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, 401টি পোস্টের ভ্যাকেন্সি এখানে কিন্তু দিয়েছে। ইউআরদের জন্য দেখুন এসসি এসটি এবং ওএনজিসি এবং এনসিএল এবং ইডাব্লিউএস এর জন্য কিন্তু ভ্যাকেন্সি সব কিছু দিয়ে দিয়েছে। এখানে কিন্তু একটা এজ লিমিটও দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট কোন পোস্টের জন্য, জেনারেলদের জন্য maximum age limit 30, SC 35, ST 35, OBC 33। প্রত্যেকটি category wise post code wise age limit দেওয়া হচ্ছে। এখানে দেখুন maximum age limit is 18 years for all categories and the age relaxation to person with benchmark disabilities by ex-serviceman shall be per government of Indian service. 18 বছর কিন্তু মিনিমাম বছর হতে হবে আপনাকে, তারপরে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। 2 নম্বর কী দিয়েছে, date of birth as mention in the admit card or pass certificate or marksheet of class 10 issued by the concerned government recognized universities board will only be considered as valid proof of date birth. আপনার ডেট অফ বার্থটা কিন্তু সব কিছুর মধ্যে একদম ঠিক থাকতে হবে। আপনার মাধ্যমিক, বার্থ সার্টিফিকেট, আধার কার্ড এবং ট্রেডের যে সার্টিফিকেট, অর্থাৎ আইটিআই যে যে ডিপার্টমেন্ট থেকে করেছেন সব কিছুর মধ্যে, তাহলে কিন্তু এটা ভেরিফিকেশান হবে, না হলে কিন্তু হবে না। ইন্টারনাল অয়েল, থার্ড নম্বর হচ্ছে internal oil employees will be allowed age relaxation to extend service rendered by them as oil employees for beginning considered in direct recruitment subject to a maximum age limit of 50 years. This is subject to fulfillment of the required notification criteria. Notification criteria দেখে কিন্তু যারা কিন্তু এক্স সার্ভিসম্যান অয়েল ইন্ডিয়ার তারাও করতে পারবেন, কিন্তু এটা নোটিফিকেশনটার পরে তারপরে আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন।
এবার দেখুন selection methodology, only those candidates who fulfill, এই দেখুন সিলেকশন 5 নম্বর পেজে দেখুন, এই দেখুন selection methodology, only those candidates who fulfill the eligibility criteria mention in the advertisement বা notification as on crucial date will be called the computer based test. আপনার কিন্তু সিবিটি এক্সাম হবে, নিচে কিন্তু আমরা সিলেবাসটা বলে দেবো, সিবিটি এক্সাম হবে। The selection process shall consist of computer based test wherein the qualifying marks will be maximum 40% for SC ST person with benchmark disability whenever SM and minimum 50% for others. SC ST এবং বেঞ্চমার্ক এবং তাদের জন্য কিন্তু 40% মার্ক পেতে হবে এবং মিনিমাম মার্ক 50% পেতে হবে জেনারেল ক্যান্ডিডেটসের জন্য। থার্ড নাম্বার হচ্ছে candidate will be call the computer based test only on the basis their declaration in the complete online application. যখন তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটা ক্লিয়ার করে নেবে তখনই কিন্তু তোমরা তোমাদের সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টের জন্য কিন্তু কল লেটার বা ক্যান্ডিডেট অ্যাডমিট কার্ড দেওয়া হবে। নাম্বার ফোরে কী দিয়েছে? The question paper for computer based test will consist of three sections as detailed here under English language. এই দেখুন এখানে দেখে নিন, English language and general knowledge syllabus বা general awareness with some question on Oil India Limited, B reasoning, arithmetic, numerical and mental ability test. এটা হচ্ছে বি নম্বর। আর সি নম্বর কি দিয়েছে? Relevant technical knowledge in the course curriculum depending on the trade বা discipline. Accordingly the computer based test will assess the candidate on the following parameter, the distribution of mark. এই হচ্ছে সিলেবাসটা কিন্তু ডিপেন্ড করবে। এই দেখুন সেকশন এ প্যারামিটার, দেখুন section A, section B, section C. তো পার্সেন্ট অফ টোটাল 200 মার্কের এক্সাম হবে CBT exam. First exam CBT 200 মার্কের exam with the computer based test will comprise question with multiple choice question format, এমসিকিউর মাধ্যমে থাকবে CBT. There will be no negative mark in the computer. এখানে কিন্তু একটা দুর্দান্ত কোনো নেগেটিভ মার্ক কিন্তু নেই, no negative mark, no negative mark এখানে। The computer based will be bilingual English and Assamese, English এবং আসামিস ল্যাঙ্গুয়েজে হবে। যেহেতু আসাম এবং অরুণাচল প্রদেশের জন্য, তাহলে দুটো ল্যাঙ্গুয়েজ দিয়ে শুধু আসাম এবং ইংলিশে হবে। The total duration of the computer based test will be 2 hours, 2 hours 2 ঘন্টা এক্সাম ডিউরেশনটা হবে।
ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে কিন্তু তোমরা যারা প্রথম সিবিটি টেস্টটা ক্লিয়ার করার পরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট দিয়ে সিলেকশন প্রসেস দেওয়া হবে। Documents, certificate and testimonials. Candidates will have possess compulsory document, certificate, testimonial as applicable and will have to produce them required in original or required copies for the purpose uploading in the online system. Online আবেদন করার সময় কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্টগুলো স্ক্যান করে কিন্তু জমা দিতে হবে। পোস্ট কোডগুলি কী কীভাবে দেখুন, কম্পালসারি ভ্যালিড ডকুমেন্ট বা সার্টিফিকেট বা টেস্টিমোনিয়ালস কী কী দেখুন, marksheet, pass certificate of 10th issued by concerned government recognized education board, national probation trade certificate issued by National Council Vocational Training State ITI থেকে যারা যারা অ্যাপ্লাই একটা আপনারা কোর্স করেছেন সেটার সার্টিফিকেটগুলো কিন্তু শো করতে হবে। এখানে দেখে নেবেন কী কীভাবে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, তারপর কিন্তু অ্যাপ্লাই করবেন। সবগুলোর পোস্ট কোড দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু মেডিকেল ফিটনেস বা pre employment medical examination, medical fitness of appointment for the previous selected candidate. আপনাদের এখানে একটা জেনারেল ইনস্ট্রাকশন দিয়ে দিই, যারা আপনারা অ্যাপ্লাই করবেন পুরো নোটিফিকেশনটা পড়বেন ভালো মতে, সব কিছু তথ্য বুঝে তারপরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। অনলাইন নিচে ডেসক্রিপশন অনলাইন লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে দেখে রেজিস্ট্রেশনটা করবেন, ভালো করে সমস্ত কিছু রিড করে তারপরেই কিন্তু রিডিংটা করবেন। যতটুকু আমি বুঝিয়ে দিয়েছি, তারপরে না বুঝলে আমাকে কমেন্ট করবেন, কীভাবে অ্যাপ্লাই করার একটা ভিডিও আমি বানিয়ে দেবো। আপনারা সমস্ত নোটিফিকেশনটা পুরো পড়ে তারপরেই কিন্তু অ্যাপ্লাই করবেন। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট কিন্তু 30/12/2023 থেকে 30/1/2024 পর্যন্ত কিন্তু চলবে। এই হচ্ছে লিঙ্কেরটা, আপনারা কিন্তু এভাবে এখান থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন এখান থেকে পুরো সম্পূর্ণ পড়ে তারপরে কিন্তু online application general OBC 200 and GST payment with and আদার্সের কোনো ফি নেই, not fee, online fee 0 দিয়ে দিয়েছে। সো এখান থেকে আপনারা অ্যাপ্লাই করে তারপরে কিন্তু আবেদনটা করবেন। যদি কারো কোনো বুঝতে কোনো অসুবিধা তাহলে নিশ্চয়ই আমাকে নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং সকলকে আবারও বলে subscribe করবেন চ্যানেলটিকে এরকম সমস্ত জবের notification পেতে।